বিলাসী গল্প থেকে শেষ মুহূর্তে জাস্ট তুমি কয়েকটা এমসিকিউ দেখে যাবা। এই অধ্যায়টা থেকে সৃজনশীল তেমন ইম্পর্টেন্ট নয়, কিন্তু এমসিকিউ হান্ড্রেড পার্সেন্ট আসবে প্রত্যেকটা বোর্ডের জন্য। আমরা যদি বোর্ড কোশ্চেন অ্যানালাইজ করে দেখি তাহলে ঢাকা বোর্ডে এখান থেকে কোনো সৃজনশীল আসে নাই, তেইশ সালেও আসে নাই এবং কি বাইশ সালেও আসে নাই, চব্বিশ সালেও আসে নাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তার মানে তুমি এখান থেকে এমসিকিউ পড়তে পারো এমসিকিউর জন্য, ঠিক আছে? কয়েকটা এমসিকিউ দেবো। এই অধ্যায়টা মোটামুটিভাবে সব খুবই সহজ। তোমাদেরকে এই যে বিলাসী গল্পের অল্প এক মিনিটের মধ্যে একটু সংক্ষিপ্ত আলোচনা করি। প্রত্যেকটা গল্পেরই তুমি কিভাবে পড়বা জানো? দেখবা এটার নায়ক আর নায়িকাকে, জাস্ট এই দুটোকেই। মৃত্যুঞ্জয় হচ্ছে নায়ক আর কি বিলাসী হচ্ছে এটার নায়িকা। এখন কথা হচ্ছে মৃত্যুঞ্জয় আর বিলাসী, যেহেতু তোমার বিলাসী এই গল্পের নাম, বিলাসী একটা মেয়ের নাম, ঠিক না? সাপের মেয়ে বা সাপ ধরে জীবিকা নির্বাহ করে। অপরদিকে মৃত্যুঞ্জয় যে ব্যক্তি, ওই ব্যক্তি হচ্ছে মোটামুটিভাবে থার্ড ক্লাসে পড়ে, এটা সবাই জানো, ঠিক আছে? তারা তাদের একটা বড় একটা আম বাগান আছে এবং কি সংসার ভালো করেই চলতো, মানুষকে সাহায্য করতো, কিন্তু গ্রামের লোকেরা তার সাহায্যের দিক কৃতিত্ব এটা দাম দিত না, বলতো যে ও সাহায্য করে না, কিন্তু মৃত্যুঞ্জয় ঠিকই সাহায্য করতো, ঠিক আছে? সর্বশেষ তোমার দীর্ঘদিন একটা অসুস্থ হয়ে পড়ে, তারপর বিলাসী যায় তার সেবা যত্ন করার জন্য। এই সেবা যত্ন করার পরপরই কি গ্রামের মানুষ পুরোটনা চালাইতেছে যে বিলাসী আর মৃত্যুঞ্জয়ের মধ্যে কোনো কিছু একটা হয়েছে, ঠিক আছে? তারপর তাদেরকে বিয়ে করে গ্রাম থেকে তাড়িয়ে দিছে। এই হচ্ছে মেন কাহিনী। এবং তারা তারপর মৃত্যুঞ্জয় আর বিলাসী জীবিকা নির্বাহ করে সাপ ধরে, ঠিক না? এক পর্যায়ে একটা বাড়িতে ঘর থেকে সাপ যখন সংগ্রহ করছিল দুইজনে, তারপর মৃত্যুঞ্জয়কে বলল সাপটা ধরো তুমি। ধরার পর মৃত্যুঞ্জয় তোমার গর্ত থেকে আরেকটা সাপ যখন উদ্ধার করতে যায় তখন তাকে চবল দিয়ে যায়, ঘর ঘর করে রাখতে বার হয়েছে। তারপর মৃত্যুঞ্জয় মৃত্যুঞ্জয় মৃত্যুবরণ করে এবং মৃত্যুঞ্জয় সর্বশেষ মুহূর্তে কত উজা কত কিছুই মানে মন্ত্রতন্ত্র বলে, বাট এটা কি আর কাজ হয় না। কথা হচ্ছে এভাবেই হচ্ছে মানে ফিনিশ হয়েছে। এটা হচ্ছে কাহিনী। এই কাহিনী জানলে তুমি কিন্তু এমসিকিউ পারবা। বাস এখন আমরা এমসিকিউ দেবো। এটা লেখছে কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সো যদি কবি সম্পর্কে তুমি পড়তে চাও তাহলে পড়বা হচ্ছে কি জানো, যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম দিয়ে মুদ্রিত রচনা এটা হচ্ছে কি মন্দির। এটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট যদি পড়তে চাও, ঠিক আছে? কারণ কবিতা থেকে কবি পরিচিতি থেকে খুব কম আসে, এটাই বাস্তব। কবি পরিচিতি থেকে খুব কম আসে, ঠিক আছে? আচ্ছা, এখন তুমি যেটা পড়বা, মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়তো তোমরা সবাই বলো তো? Third class. Third class মানে অষ্টম শ্রেণী। থার্ড ক্লাস মানে কি বর্তমান অষ্টম শ্রেণী। কথা বলছে মৃত্যুঞ্জয় পড়তে হচ্ছে থার্ড ক্লাস। কথা বলছো। এখন কথা হচ্ছে মৃত্যুঞ্জয় কি কি বলছে এবং মৃত্যুঞ্জয় সম্পর্কে যা যা জানার দরকার সবকিছু তোমাকে পড়তে হবে। এই মৃত্যুঞ্জয়ের একজন ব্যক্তি আছে, খুব ফেভারিট ব্যক্তি, তিনি হচ্ছে ন্যাড়া, ঠিক না? মাঝে মাঝেই, হ্যাঁ মাঝে মাঝে স্কুলের পথে কার সঙ্গে দেখা হতো ন্যাড়া? মৃত্যুঞ্জয়ের সাথে। মৃত্যুঞ্জয়ের সাথে কিন্তু দেখা হইতো। মৃত্যুঞ্জয় যে ব্যক্তি, ওই ব্যক্তির সংসার কি দিয়ে চলতো জানো? এই যে দেখো, আম বাগান জমা দিয়ে। আম বাগান জমা মানে কি জানো? কর্তন দিয়ে দিত, যে এক বছরের জন্য ওই ব্যক্তি নিবে, আমাকে এত লাখ টাকা দিবে। এটা হচ্ছে কি কথা বলছো? তো এই গ্রামের এক প্রান্তে কার বাগান ছিল? মৃত্যুঞ্জয়ের। কথা বুঝছো? সো মৃত্যুঞ্জয়ের এই আম বাগানটি অর্ধেক অংশ কে নিজের নামে দাবি করত? এই যে একজন ব্যক্তি, থার্ড পার্সন ব্যক্তি, সে হচ্ছে কি খোড়া। এবং এই খোড়াই হতে মৃত্যুঞ্জয়ের নামে বিভিন্ন কুরটনা চড়াইতো। কথা বুঝছো? বিভিন্ন কুরটনা চড়াইতো এই মৃত্যুঞ্জয়ের নামে। কোন এই ব্যক্তির নাম কি? খোড়া। কথা বুঝছো সবাই? উপরের আদালতের হুকুম বলতে এখানে কার নির্দেশ বোঝানো হয়েছে? স্রষ্টার বা মালিকের। কথা বুঝছো সবাই? তো বিলাসী গল্পে মৃত্যুঞ্জয়ের প্রসঙ্গে সুনাম কথাটি দ্বারা কি প্রকাশ পেয়েছে? এটা অনেকবার আসছে, অনেকবার আসছে, বারবার বলতেছে, এটা অনেকবার আসছে, ঠিক আছে? এটা দ্বারা বুঝেছে দুর্নাম। তো অসুস্থ মৃত্যুঞ্জয়কে দেখতে নেড়া কখন তার বাড়িতে যায়? সন্ধ্যায় যাই। তখন সন্ধ্যায় যাওয়ার পর দেখে যে অন্ধকার হয়ে গেছে, তারপর বিলাসী তাকে অর্ধেক রাস্তা পার করে দিল যাতে ভয় না পায়। মৃত্যুঞ্জয়কে চিকিৎসা করে কোন ব্যক্তি? বড় মালো। হ্যাঁ, মালো বলতে হয় তৎকালীন হচ্ছে কি বলবো, হিন্দুদেরকে মালো বলা হতো, ঠিক আছে? সো মৃত্যুঞ্জয় যে অসুস্থ হয়েছিল, এই মৃত্যুঞ্জয় শয্যাগত প্রায় কতদিন ছিল? দেড় মাস, ঠিক আছে? আর অসুস্থ থাকাকালে মৃত্যুঞ্জয় কতদিন সচেতন অবস্থায় ছিল? পনেরো থেকে দশ থেকে পনেরো দিন, দশ থেকে পনেরো দিন। এই যে দেখো, মৃত্যুঞ্জয়কে বিভিন্ন সেবা টেবা করে যমের মুখ থেকে ফিরিয়ে আনছে বিলাসী নায়িকা। কথা বলছে সবাই? এখন তোমাদেরকে বলি, বিভিন্ন উক্তি আছে এই, হুম, এখান থেকে বিভিন্ন উক্তি আছে, এই উক্তি থেকে কিন্তু কোন উক্তিটা কে বলছে এটা থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে। দেখো কি বলছে, বলিলাম পৌঁছে দিতে হবে না, শুধু আলোটা দাও। এটা কে বলছিল? এটা বলছিল ন্যাড়া বিলাসীকে বলছিল। ন্যাড়া যখন বলছিল যে, বিলাসী যখন ন্যাড়াকে বলছিল যে আমি আপনাকে এগিয়ে দেই, তখন বলছিল যে পৌঁছে দিতে হবে না, শুধু আলোটা দাও। উক্তিটি দ্বারা ন্যাড়ার যে মনোভাব প্রকাশ পেয়েছে এটা কি বলছে? আত্মসম্মান বোধ। মানে মানুষে যদি কিছু বলা বলি করে যে বিলাসীর সাথে এই ন্যাড়ার সাথে এত রাত্রি বিলাসী কেন যাচ্ছে, ঠিক না? এই জন্য বলছে আত্মসম্মান বোধ বেঁচিয়ে রাখার জন্য। হ্যাঁ, আচ্ছা, ঘন জঙ্গলের পথ একটু পা একটু দেখে পা ফেলো, ফেলে যেও বা পা ফেলো দেখে, ঠিক আছে? এই উক্তিটা দ্বারা কি বুঝাইছে বা এই উক্তিটি কার? এই উক্তিটা হচ্ছে বিলাসী। বিলাসী কাকে বলছিল? মৃত্যুঞ্জয়কে বলছিল। তো এটার উত্তর কি? বিলাসী। এই গল্পটা দশ মিনিটে শেষ করে দেওয়ার চেষ্টা করবো, কারণ হচ্ছে কি জানো, মানে অল্প, এখানে এমসিকিউ এত কঠিন না, জাস্ট মূল ভাবটা জানলেই তুমি পারবা। এই যে দেখো, ওরে বাপ আমি একলা থাকতে পারবো না, উক্তিটি নেড়ার, হ্যাঁ, জনৈকা আত্মীয়র মনোভাব কি প্রকাশ পায়? এটা বলছে অন্ধকার, যে অন্ধকারে কাছে একলা থাকার ভয়, মানে অন্ধকারে কেউ একলা থাকতে চায় না, কথা বুঝছো? এই যে উত্তর হচ্ছে প্রথমটা। এই ধরনের এমসিকিউ গুলো মোস্ট ইম্পর্টেন্ট, আমি যেগুলো দেখছি। ইহা আরেকটি শক্তি। হ্যাঁ, উক্তিটির কোন শক্তির কথা বলা হয়েছে? ভালোবাসা, মানে ভালোবাসা হচ্ছে একটা শক্তি। তো তারপর দেখো এই যে উক্তি, কলি কি সত্যি উল্টাইতেই বসিল, উক্তিটি কার? উক্তিটি বলছে কি বুড়ো মালু, এই যে মৃত্যুঞ্জয়কে চিকিৎসা করছিল যে ব্যক্তি। দেখো তারপর দেখো রোগা মানুষ সমস্ত রাত সমস্ত খাবার সমস্ত ভাত খেতে পারবে না, এরকম কোনো কিছু যদি তাকে, এখানে কোন খাবারের কথা উল্লেখ আছে? এখানে কি আছে? রুটির কথা উল্লেখ আছে, ঠিক আছে। পল্লীগ্রামে কিসের অভাব নেই? পল্লীগ্রামে উদারতার অভাব নেই। দেখবা তুমি যদি বিপদে পড়ো সবাই আসে, শুধু উদারতা দেখাইতেছে, কিন্তু কাজে কর্মে কেউ নাই। কথা বুঝছো সবাই? মূলত বিষয়টা হচ্ছে এখানে। তারপর দেখো এই যে দেখো মহত্বের কাহিনী আমাদের অনেক আছে, এখানে মহত্ব কি অর্থে ব্যবহৃত হয়েছে? হ্যাঁ, ব্যঙ্গার্থে অর্থে ব্যবহৃত হয়েছে। তারপর বিলাসী গল্পে কাকে গালিগালাজ করে দেশ থেকে, হ্যাঁ দেশ উদ্ধারের কথা বলা হয়েছে? এটা ইংরেজ, ইংরেজদের কথা বুঝছে সবাই? তো বিলাসী গল্পে সাপুড়েদের একমাত্র পেশা ছিল, লাভবান পেশা হচ্ছে শিকড় বিক্রি, যে গাছের জ্বর বিক্রি করে, যে একটা জ্বর দিলে সাপ আর তোমার কাছে আসবে না, এরকম একটা ঘর, ঠিক আছে। তারা মূলত মন্ত্র মন্ত্র বলে এগুলা টাকা ইনকাম করতো। মাঝে মধ্যেও আমাদের গুরু শিষ্যের সহিত, সহিত মানে শাসে মানে সাথে, আহ, বিলাসী তর্ক করিত, ঠিক, ঠিক, ঠিক আছে। বিলাসী দেখো কত আহ সাহসী ছিল, মাঝে মধ্যে কি করতো যে গুরু গুরু শিষ্যের সাথে তর্ক করিত, ঠিক আছে। এখানে কি বিষয়ে তর্ক করতো? এই যে শিকড় বিক্রি করতে। আচ্ছা, এমন করে মানুষ ঠকায় না, এমন করে মানুষ ঠকায় না উক্তিটি কার? বিলাসী। আমি কি বলছি এই গল্পের উক্তিগুলো জাস্ট ভালো করে দেখে যেও। বিলাসীদের একটা মন্ত্র আছে, বিষ হরিরাজ্ঞা, অর্থ হচ্ছে এটা, এটা কি মূলত? এটা একটা মন্ত্র। এই যে দেখো এটা মোস্ট ইম্পর্টেন্ট, কাগজ তো ইঁদুরে আনতে পারে, উক্তিটি কার? কে বলছিল? মৃত্যুঞ্জয় বলছিল। মৃত্যুঞ্জয়ের উক্তিটা, কাগজ তো ইঁদুরে আনতে পারে, হ্যাঁ এটা অবশ্যই। ন্যাড়ার একটা শখ ছিল গুগরা সাপ বা পোষার, ঠিক আছে, গুগরা সাপ, তারা সাপ পোষারও কি আছে? শখ আছে। বিলাসীর একটা বৈশিষ্ট্য ছিল কি জানো? সাপের সংখ্যা যে একাধিক, এমন ধারণা করেছিল কে? এটা কি বিলাসী ধারণা করেছিল। এই যে মৃত্যুঞ্জয় তোমার একটা গর্ত থেকে একটা সাপ যখন বের করে, আরেকটা একটা সাপ যখন বের করছে, হাত দিছে গর্তে, তখন বিলাসী বলছিল এখানে একাধিক সাপ আছে। তখন মৃত্যুঞ্জয় বলছিল একটা সাপই, তারপর দ্বিতীয় সাপ তাকে কিন্তু কামড় দেয়। আর মৃত্যুঞ্জয় যে সাপটা ধরছিল সেই সাপটার নাম কি? করিস গোখরো, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো বিলাসী কেন আত্মহত্যা করেছিল? স্বামীর সুখে। সর্বশেষ বিলাসী কি একদম আত্মহত্যা করছে, যে তার পৃথিবীতে আর তো কিছুই নেই, ঠিক আছে। তো বিলাসী, আর বিলাসী গল্পে বিলাসী মৃত্যু হয় কিভাবে? বিষ পানে, বিষ পান করে সে আত্মহত্যা করছিল। কথা বুঝছে সবাই? সো মৃত্যুঞ্জয় যখন মৃত্যু হয়, মৃত্যুঞ্জয়ের মৃত্যুর পরে বিলাসী কতদিন বেঁচে ছিল? সাত দিন মাত্র, কি সাত দিন বাঁচে, তারপর সুখে বিষ পান করে মারা যায়। সাত দিনের বেশি কেন বাঁচে থাকতে পারলো না? মানে এই ব্যক্তিটা কেন বেঁচে থাকতে পারলো না? প্রেমের দেখো প্রবল্য, হ্যাঁ বা প্রাবল্য।
এতই আসক্ত হয়েছিল। সো বিলাসী আত্মহত্যার মধ্য দিয়ে মূলত কি প্রকাশ কি প্রকাশিত হয়েছে? হুম, এটা দ্বারা ভালোবাসার জয়, ভালোবাসার কি জয় প্রকাশিত হয়েছে এটার আত্মহত্যা দ্বারা। মৃত্যুঞ্জয় যখন বিলাসীকে বিয়ে করে তখন একটা উক্তি বলেছিল, দেখো, কে বলিবে এ আমাদের সেই মৃত্যুঞ্জয়। বিলাসী গল্পে মৃত্যুঞ্জয়ের পরিবর্তন কোনটা? জাত বিসর্জন, মানে জাত ছেড়ে অন্য জাতে চলে গেছে, কথা বুঝছো? এই জন্য এটা বলছে উক্তিটা, গ্রামবাসী বা আত্মীয় স্বজন বলতো এটা। চল্লিশের কোটা বলতে কি বোঝায়? চল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত, কথা বুঝছো সবাই? এরপরে দেখো, বিলাসী গল্পে বাঙালির বিষ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? বাঙালির হচ্ছে ক্রোধ, ক্রোধ মানে রাগ আর কি, বুঝছো? তো বিলাসী গল্পে ব্যবহৃত দুচুনি শব্দের অর্থ মূলত কি বুঝাইছে? এটা হচ্ছে কি বাঁশের ঝুড়ি, বাঁশের ঝুড়ি। কামাখ্যা শব্দের অর্থ কি? তীর্থস্থান। কামাখ্যা শব্দের অর্থ কি? তীর্থস্থান। এরপরে দেখো, ফলাহার শব্দটি বিলাসী গল্পে কি অর্থে প্রকাশ পেয়েছে বা ব্যবহৃত হয়েছে? এটা হচ্ছে জলযুগ, জলযুগ। প্রত্নতান্ত্রিক শব্দের অর্থ দ্বারা কি বুঝাইছে? এটা হচ্ছে কি পুরাতত্ত্ববিদ, পুরাতত্ত্ববিদ। সো গুলি বলতে বিলাসী গল্পে কি বোঝানো হয়েছে? মাদক, নেশা জাতীয় একটা কিছু, ঠিক আছে। মনসা কিসের দেবী? মনসা সাপের দেবী, ঠিক আছে। তো কামাখ্যা কোথায় অবস্থিত? এটা হচ্ছে আসামে, আসামে অবস্থিত এটা। বিলাসী গল্পে উল্লেখিত সময়ে দশম শ্রেণীর কোনটা বুঝাইছে? এটা হচ্ছে কি ফার্স্ট ক্লাস, দশম শ্রেণী কি ফার্স্ট ক্লাস। সো বীণাপাণি কিসের দেবী? এটা হচ্ছে বিদ্যার দেবী। এটা মুখস্থ করে ফেলবা সবাই। রম্বা শব্দের অর্থ হচ্ছে কলা। রম্বা শব্দের অর্থ অকাল কুষ্মাণ্ড হচ্ছে কি অপদার্থ বা অকর্মক, অকর্মক ব্যক্তি। এটা কিন্তু বাগধারা বাংলাতে, কথা বুঝছো? এগুলো হচ্ছে শব্দের অর্থ থেকে এক নজরে একটু দেখে যাবা। আচ্ছা, এডেন কি? এডেন, এডেন মূলত একটা কি সমুদ্র বন্দর, এডেন, ঠিক আছে। কৃতবিদ্য শব্দের অর্থ কি? বিদ্বান, যে যে ব্যক্তি জ্ঞানী। আচ্ছা, তারপর দেখো সর্বশেষ আর কয়েকটা এমসিকিউ দিচ্ছি। বিলাসী গল্পের প্রতিপাদ্য কি মূলত? এটা হচ্ছে ব্যতিক্রম ধর্মী মানব, মানবীর প্রেম, বাস এটাই। এটা একটু মোস্ট ইম্পর্টেন্ট, একটু ভালো করে দেখে যাবা। বিলাসী গল্পে মানে এই বিলাসী যে গল্পটা কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে? এটা হচ্ছে কি ভারতী, ঠিক আছে। বিলাসী গল্পের লেখক তো পারবাই তোমরা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কত সালে প্রকাশিত হয়েছে? উনিশশো আঠারো। এগুলো দেখে যেতেই হবে তোমাকে, ঠিক আছে। কেউ যদি এই গল্প থেকে সৃজনশীল পড়তে চাও তাহলে অনুধাবন এই প্রশ্নটা দেখবা, ঠিক আছে। ইহা আর একটি শক্তি, যে এটা দ্বারা কি বুঝাইছে মাত্র পড়াইছে না, ইহা আর একটা শক্তি মানে ভালোবাসা। এরপরে পড়বা হচ্ছে দেখো মৃত্যুঞ্জয়ের জাত বিসর্জনের কারণটা কি, ভালোবাসার কারণে কি সে তার জাত ছেড়ে অন্য মেয়েকে বিয়ে করেছে, তো এটার কারণটা জাস্ট উল্লেখ করে লিখবা। এরপর হচ্ছে ডরানি অর্থে, ওরে বাপরে আমি একলা থাকতে পারবো না, এই যে তোমার আহ অসুস্থ রোগীর সাথে বা মৃত্যু, যারা মৃত্যুবরণ করে আত্মীয় স্বজন, হ্যাঁ, তখন যে পাশে থাকে ওইটা তারা বুঝাইছে যে ভয়, মনের ভয়, একলা থাকতে পারবো না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাস্ট এইগুলাই তোমরা শেষ মুহূর্তে দেখে যাবা।